আজকে যে আসছি আমার কাছে তো চাচা ভাড়া নাই।
ভাড়া
আসসালামু আলাইকুম। সবাই যে 5 টাকা বা 10 টাকা ওদেরকে বাড়িয়ে দিলেই বা ওরা চাইলেই আপনারা বলুন যে ওরা ভালো না, খারাপ। তো আজকে দেখুন কিছু কিছু রিক্সাওয়ালারা আছে যে তারা কতটুকু উধার। আমার কাছে কিন্তু টাকা আছে, তারপরেও যখন রিক্সাতে উঠে তারপরে আমি আমার গন্তব্যস্থানে নেমে চাচাকে বললাম যে চাচা আমার কাছে ভাড়া নাই, তারপরে চাচা আমার সাথে কি ব্যবহারটা করেছে একবার যদি আপনারা দেখুন তাহলে সত্যিই কিন্তু আপনারা অভিভূত হবেন। এখনও কিন্তু সমাজে অনেক অনেক ভালো রিক্সা চালক রয়েছে। আপনারা শুধু শুধু তাদেরকে এইভাবে অনেকেই 5 টাকা 10 টাকার জন্য অনেক নিচু কথাগুলো তাদেরকে বলে থাকুন। সামনে নেন। আইসা পড়ছেন চাচা, ভালো আছেন না?
হ্যাঁ,
ভাড়া কত চাচা? নামেন একটু নামেন। ভাড়া কত আপনার?
ভাড়া আপনি দেন কত দিবেন?
মানে কত এমনিতে এই দিক থেকে আসলে?
যেটা ভাড়া তো সিকিউরিটি নাই, বুঝছেন? ভাড়া মনে হয় কেউ 20 টাকা দিলা, কেউ 10 টাকা দেয়, কেউ 15 টাকা।
এর বেশি দেনা? আহারে। তো চাচা আজকে যে আসছি আমার কাছে তো চাচা ভাড়া নাই।
ভাড়া না থাকলে তো দাবি নাই আমার, জানি দাবি নাই।
হ্যাঁ কি বলেন,
ভাড়া না থাকলে তো দাবি নাই।
ভাড়া না থাকলে দাবি নাই? সত্যি?
আর তুই আমি ছাতা কনতে হাসরা দিয়ে দিবেন,
ও আর যদি না থাকে?
না থাকলে তো নাই।
না থাকলে কোনো দাবি নাই।
বিপদ পড়ছে একদম সহযোগিতা করলাম।
বুঝতে পারছি চাচা খুব মানবিক, হ্যাঁ এই জন্য দেখে আপনারা আমি নিয়ে আইছি এইদিকে উভয় থেকে। তো চাচা ভালো আছেন না?
আল্লাহ রাখতে।
তো চাচার নাম কি?
মোহাম্মদ নুরুল ইসলাম,
নুরুল ইসলাম। বাড়ি কোথায় এমনিতে? দেশের বাড়ি?
আমাদের দেশের বাড়ি সুনামগঞ্জ জেলা বিশ্বম্ভরপুর থানা।
বিশ্বম্ভরপুর থানা। ও তো এই যে রিক্সাতে চালান কত বছর ধরে চালাইতেছেন?
রিক্সা তো মনে হয় আমি তো 2008 আইসলাম, আটও আর তাকে মিলি লিয়ে আইছি না, পরে ভ্যান গাড়ি চালাইতাম আগে, চিনি ভ্যান গাড়ি মনে চালাইছি, চালাইয়া বাদে মাইজে বাড়ি গেছিলাম গাড়ি একবার।
হুম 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 হ্যাঁ
ছোটবেলা যে বাপ মরছে, মরার পরে যে আমার জায়গার সম্পদ আসেন যে এটা সম্পত্তির লাগি কেস মামলা আছে।
হুম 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 হুম
আমার বড় ভাই খবর করছে যে বাড়িতাও গেছি, গিয়ে জমিনে দলিল পত্র তুলে তুলে হাই দেওয়া বাদে আপনার
আবার আইছেন না?
আইসি।
ও এই যে রিক্সা চালাইতেছেন, হ্যাঁ কত কষ্ট করেন। এই কষ্ট করে 3 চাকার রিক্সাটা প্যাডেল দিয়ে দিয়ে একটা দর্শকরা এই ওরে আরেক জায়গায় নিয়ে দেন। আপনার জামাটার অবস্থা দেখছেন, ভিজা কি হয়েছে? হ্যাঁ কত কষ্ট না চাচা? তো এরকম কি কোনোদিন হয়েছে যে আপনি একজনের রিক্সা চালায় লয়ে যাইতেছে, আপনারে সে অনেকগুলা টাকা দিছে?
না
হ্যাঁ দিছে টাকা? দেয় নাই? ও তো আজকে আমি যাইতাম গা ভাড়া ছাড়া।
আপনি যদি টাকা না থাকে তো আমার দাবি নাই,
হ্যাঁ দাবি নাই, আর থাকলে দাবি আছে।
থাকতে দাবি থাকলে তো আমার ন্যায্য ভাড়া যায় এটা
ন্যায্য ভাড়াটা? ও তো সত্যিই নাই, যাইতাম গা, কষ্ট পাইবেন?
না কষ্ট কোনো কিছু নাই,
হ্যাঁ কষ্ট পাইতেন না সত্যি?
না থাকলে তো নাই।
আই রে, চাচার ছেলে মেয়ে কতজন?
আমার 5 মেয়ে ছেলে নেই।
5 মেয়ে, এই জন্যই তো কষ্টটা একটু বেশি, না হলে 5 ছেলে থাকলে তো তারা ইনকাম করতো।
এরপরে
হ্যাঁ,
3জন বিয়ে দিলাইছি আর 2জন আছে
আর এই সিলেটেই থাকেন
সিলেটে আছি এখন বর্তমানে।
এমনিতে বাড়িতে পরে?
এক মাস করলে যায় এঙ্গা বাড়ি, বাড়ি যায় এঙ্গা বাদ দেশের বাড়ি।
তো আপনি যে আজকে যে সততা দেখাইলেন, বুঝছেন চাচা, আমি খুবই মুগ্ধ হয়ে গেছি গা। তো এরকম যদি সত্যি মনে করেন, আমার কাছে কিন্তু টাকা আছে, তারপরেও আমি বলছি যে আমার কাছে টাকা নাই, আছে কিন্তু।
এটা মিশা কথা কইলে আল্লাহর কাছে দেখাই দিব,
এখন যদি সত্যি একজন লোক আপনারে না বইলা এদিকে আসেন, না বইলা সে রিক্সা দুইটা গেল গা, ওইটা দেন, সে গন্তব্যে গিয়া বললো যে আমার কাছে টাকা নেই, তাইলে কি আপনি তারে এমনিতেই ছাইড়া দিবেন?
না দিলে তো নাই দুঃখ। একটা শব্দ আছে, মুসলমান মুসলমান ভাইয়ের পাশে দাঁড়াও।
হুম,
দুহে বললে যে আমার কাছে টাকা না ভাই আমার সাহায্য করো, ঠিক আছে ভাই যাও যাবি।
হ্যাঁ,
আর তুইয়া দেয় না তো হাসরে দিন দিব। এই দুনিয়ার তো কিন কিছু কথা তো সেই দুনিয়ার তো দরকার আমার।
ও বুঝলাম, জি জি ঠিক আছে।
চিনি আমার কথা বলছে
তা আমার কাছে টাকা আছে চাচা,
না, আপনার কাছে টাকা থাকলে তো আমার ভাড়া দিবেন, না হলে তো নাই।
হ্যাঁ থাকলে দিতাম ভাড়া। আপনার ভাড়া কত?
আমার ভাড়া তো মনে নেই, তাকে আমি বললাম তো 10 টাকা দেয় 20 টাকা দেয় 5
10 টাকা দেয় কেউ, 20 টাকা দেয়, আপনি কিন্তু কমই চাইছেন আমার কাছে ভাড়া, ঠিক আছে? আর এই সামান্য টাকাগুলো আপনি রাইখে দিবেন আপনি হাদিয়া হিসাবে।
না হাতি হিসাবে রাখিয়ে দিল আপনি মনে হন যে আপনি আমার।
আমার মনে কোনো কষ্ট নাই। আমি আজকে উঠছি এই রিক্সার মধ্যে, যে আমার আইনা দিব তার সততার, এটা আমার কম হয়ে গেছে বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনার 5000 টাকা দেওয়া দরকার আছে, বুঝছেন? চাচার মনটা নেন, আমি দিছি আপনারে, আপনার ছেলের মতো আমি দিছি, ঠিক আছে?
না না না
আপনি এটি রাখেন, সামান্য টাকা এটি, বুঝছেন?
আমার না তো আমার ন্যায্য ভাড়া আপনি দেন, আপনার এই টাকা দিয়া আমি 20 টাকা না আপনার দাবি তুলে থাকতাম করি।
হ্যাঁ, আল্লাহ, আপনি দাবির তলে রাহাব, আমি আপনি বর্ণনা করছেন। আপনার ছেলে যদি থাকতো এমন আমার মতো হইতো না? আমার কোনো দাবি নাই, দাবি ছেড়ে আপনার দিয়েছে আজকে। এটা দিয়ে আপনি বাকি টাকাগুলো দিয়া একটা জামা কিনা নেবেন, হইতো না? একটা শার্ট কিনে নেবেন, আপনার ছেলে দিছে মনে করবেন একজন, ঠিক আছে?
খুশি হয়ে দিলে আমি আসি, আর মনে দাবি রাখিয়ে দেন তা আমি নিতাম
খুশি হয়ে দিছি আমি। না না, আপনি আমারে কি বলছেন যে টাকা যদি না থাকতো তাইলে আমি তোমার এমনি নিতাম, আপনি আমার দেখাইছেন না সততাটা?
নিতাম নিছিও, আমার প্রমাণ আছে, আমি নিছিও এইভাবে।
হ্যাঁ, তাইলে আজকে আপনার আমি এটা দিছি, খুশি আপনি?
আপনি খুশি হয়ে দিলে আমিও খুশি।
একটা হাসি দেন তো চাচা।
হাসিটা দিন আমার তো দাঁত নাই, আসলে কি হইব?
দাঁত নাই, তাইলে কষ্ট দিলাম চাচা, মনে কিছু নিছেন?
না কষ্ট না।
হ্যাঁ, কিছু নিছেন না তো? তাহলে আল্লাহ আপনাকে ভালো রাখুক। হ্যাঁ, আর আরেকদিন দেখা হইলে ইনশাল্লাহ কথা হইব আপনার সাথে। থাকেন কোথায়? ইনশাল্লাহ দেখা হইব। হ্যাঁ, তো আল্লাহ আপনাকে ভালো রাখুক চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জানগা, কষ্ট দিলাম নাকি?